সাহারা আফ্রিকা মহাদেশে অবস্থিত পৃথিবীর সর্ববৃহৎ উষ্ণ মরুভূমি। আরবি শব্দ সাহারা থেকে এর নামকরণ করা হয়েছে। The great desert নামেও এটি পরিচিত। আফ্রিকা মহাদেশে প্রায় এক তৃতীয়াংশ এলাকা জুড়ে বিস্তৃত এই সাহারা মরুভূমি। সাহারার আবহাওয়া অত্যন্ত উষ্ণ ও শুষ্ক। বার্ষিক গড় বৃষ্টিপাত তিন ইঞ্চির বেশি হয় না। দিনে প্রচণ্ড গরম আর রাতে তীব্র শীত। কখনো কখনো পাহাড়ের চূড়ায় বরফ জমে থাকতেও দেখা যায়। পৃথিবীর মধ্যে যতগুলো রহস্য ঘেরা স্থান আছে তার মধ্যে সাহারা মরুভূমি অন্য সবার চেয়ে অনেক গুণে এগিয়ে। সাহারা মরুভূমি কালের স্রোতে বিভিন্ন রূপ ধারণ করেছে। বর্তমানে সাহারা যেখানে পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান, কয়েক কোটি বছর আগে সেইখানেই ছিল টেথিস সাগর কিংবা বালুর রাজ্য খ্যাত সাহারা একসময় ছিল সবুজ, উর্বর আর জনবসতিপূর্ণ। আফ্রিকার দক্ষিণ অংশ থেকে আদিমানব এখান দিয়েই রওনা হয়েছিল ইউরোপের উদ্দেশ্যে। যুগ যুগ ধরে গবেষণা চলতে থাকলেও রহস্যের জট আজও পুরোপুরি খুলেনি। অবাক করা সব তথ্য দিয়ে গোলক ধাঁধায় ফেলেছে মানুষকে। আফ্রিকার দেশের সীমানা জুড়ে সাহারা মরুভূমি। উত্তর আফ্রিকার একটি বড় অংশ জুড়েই এর আধিপত্য। মিশর, Morocco, Algeria, Libya, Niger, Mali, পশ্চিম সাহারা, তিউনিসিয়া, মৌরিতানিয়া, ইরিত্রিয়া, সুদানের অংশ রয়েছে এই মরুভূমিতে। উত্তর আফ্রিকার একত্রিশ শতাংশ জুড়েই সাহারা মরুভূমিতে অবস্থিত। এর আয়তন বিরানব্বই লাখ বর্গ কিলোমিটার অথবা ছত্রিশ লাখ বর্গ মাইল। দুশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয় এমন এলাকাকে যুক্ত করলে সাহারার আয়তন বেড়ে দাঁড়াবে বিয়াল্লিশ লাখ বর্গ মাইল, যা প্রায় যুক্তরাষ্ট্রের আয়তনের সমান। গোটা আফ্রিকা মহাদেশ পৃথিবীর একটি টেকটনিক প্লেটের উপর অবস্থিত। বহুকাল আগে আফ্রিকা ও ইউরোপ এর মাঝামাঝি টেথিস সাগর ছিল। ধারণা করা হয় চার কোটি বছর আগে টেকটনিক প্লেট এর গতির ফলে টেথিস সাগর উত্তর দিকে সরে আসে এবং আফ্রিকা আর ইউরোপ একসাথে মিলে যায়। ফলশ্রুতিতে আফ্রিকার উত্তর অংশ সংকুচিত হয় এবং সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে উঠে যায়। এরপর এই এলাকা ধীরে ধীরে পানিশূন্য হয়ে যায়। জার্মানির এক গবেষকের চল্লিশ বছরের গবেষণা থেকে উঠে আসে চার থেকে বারো হাজার বছর আগে সাহারা ছিল সবুজ ও উর্বর। প্রতি বিশ হাজার বছর পর পর পৃথিবীর উত্তর দিকে সামান্য কাত হয়। এর ফলে পৃথিবীর মৌসুমী বায়ুর গতিপথ পরিবর্তন হয়ে সাহারা মরুভূমিতে প্রচুর বৃষ্টিপাত, ফলে এই অঞ্চলে প্রচুর গাছপালা জন্মায় এবং মনুষ্যকুলের অনুকূলে চলে আসে। সাহারা মরুভূমি যে পূর্বে সাগর ছিল তার প্রমাণ মিলবে মিশরের রাজধানী কায়রো থেকে দেড়শো কিলোমিটার দূরে। সাহারা মরুভূমির ওয়াদি আল হিতান বা তিমির উপত্যকা নামক একটি স্থানে প্রায় ছত্রিশ হাজার বছর আগের বিলুপ্ত ডোরাডান প্রজাতির তিমির ফসিল খুঁজে পাওয়া গেছে। এখন পর্যন্ত পৃথিবীর সবথেকে বেশি জীবাশ্ম পাওয়া গেছে ওয়াদি আল হিতানে। বালুর রাজ্য সাহারা মরুভূমি পাঁচটি অঞ্চলে ভাগ করা যায়: পশ্চিম সাহারা, এয়ার পর্বতমালা, তিব্বেস্তি পর্বতমালা, লিবিয়ান মরুভূমি ও তিনেরি মরুভূমি। পাথুরে মালভূমি ও বালির সমুদ্র নিয়ে গঠিত সাহারা। এখানে একবার বালুর ঝড় শুরু হলে টানা চার দিন পর্যন্ত চলতে থাকে। মাঝে মাঝে বালুর ঝড়ের কারণে বালুর রূপ নেয় সুউচ্চ শৃঙ্গে, যার বেশিরভাগ উচ্চতা একশো আশি মিটারেরও বেশি হয়ে থাকে। সাহারা মরুভূমিতে রয়েছে পৃথিবীর সবথেকে বড় বালির স্তূপ। এখানকার বালি দিয়ে গোটা পৃথিবীকে আট ইঞ্চি পর্যন্ত পুরো করে ঢেকে ফেলা যাবে। হালকা বৃষ্টিপাত আর বাতাসের সংমিশ্রণে সাহারার বালু বিভিন্ন রূপে রূপ ধারণ করে, যার মধ্যে দেখা যায় মিলে বালিয়াড়ি, পাথুরে মালভূমি, শুষ্ক উপত্যকা কিংবা নুড়ি পাথরের। তবে বালুর রাজ্য হলেও সাহারার বেশ কয়েকটি অংশে তৃণভূমি আর পর্বত রয়েছে। ছোট বড় বেশ কয়েকটি হ্রদ আর নদীর অস্তিত্বও রয়েছে সাহারায়। পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান বলা হয় সাহারা মরুভূমিকে, কারণ পৃথিবীর অন্যান্য স্থানের তুলনায় সাহারায় সূর্যের অস্তিত্ব অনেকটাই বেশি। মরুভূমির বেশিরভাগ অংশ বিরাশি শতাংশের অধিক সূর্যরশ্মি পেয়ে থাকে, আর সাহারার পূর্ব অঞ্চলে প্রায় একানব্বই শতাংশ বা চার হাজার ঘন্টা সূর্যরশ্মির মধ্যে থাকে। এছাড়াও প্রয়োজনের তুলনায় কম গাছপালা, স্বল্প বৃষ্টিপাতের কারণে এখানে উষ্ণতার পরিমাণও বেশি। গ্রীষ্মকালে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অসহনীয় করে তোলে সাহারাকে, তবে গা পুড়ে যাওয়ার মতো তাপমাত্রায়ও পৌঁছে গিয়েছিল। আলজেরিয়ান মরুভূমি বৌবার্নাস শহরে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। বালির তাপমাত্রা পরখ করতে গিয়ে চক্ষু ছানা বড়া। সুদানে বালুর তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তিরাশি পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা একশো বিরাশি পয়েন্ট তিন ফারেনহাইট। উষ্ণতায় খড়খড়ে মরুভূমি বলে এখানে প্রাণের সম্পাদনা নেই বললে ভুল হবে। ভৌগোলিক আর বৈচিত্র্যময় প্রকৃতির বৈশিষ্ট্যের কারণে এখানে জীবজগৎও কিছুটা বিচিত্র। সাহারা মরুভূমিতে উদ্ভিদ জগতের প্রায় দুই হাজার আটশো প্রজাতির বৃক্ষ রয়েছে। এখানে এক চতুর্থাংশ উদ্ভিদ স্থানীয়, যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। খেজুর, সার্কুলেন্ট, আকাশিয়া সহ অনেক গাছ রয়েছে এই সাহারায়। আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিয়ে এদের আকৃতিও অন্য গাছের চেয়ে ভিন্ন। বালুর ঝড় কিংবা তীব্র বাতাসের হাত থেকে রক্ষা পেতে গাছের আকারটা অনেকটাই ছোট। শুষ্ক মৌসুমে পানি ধরে রাখার জন্য স্থূলকায় কাণ্ড এবং সহজে পানির সন্ধান পেতে মাটির নিচে রয়েছে প্রশস্ত মূল। বিভিন্ন সরীসৃপ প্রজাতির প্রাণীরও দেখা মেলে এখানে। মৌরিতানিয়া এবং এনেদি মালভূমিতে ছোট প্রজাতির কুমিরও বাস করে। অত্যন্ত বিপজ্জনক ডেথ স্টার বিছার বাসও এখানে। দশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এই বিছার বিষে রয়েছে অধিক পরিমাণ অ্যাজটিক্সিন ও সাইলেটিক্সিন। পূর্ণবয়স্ক একজন মানুষকে মেরে ফেলতে ডেথ স্টার এর এক দংশনই যথেষ্ট। বৈশ্বিক জলবায়ুর পরিবর্তনের ফলে সাহারার অংশ বেড়েই চলেছে। বৈজ্ঞানিক গবেষণায় পাওয়া গেছে বিগত একশো বছরে সাহারা দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। গ্লোবাল ওয়ার্মিং এর কারণে বৃদ্ধি পেয়েছে এর খরা, আর বৃষ্টিপাতের হার কম হওয়ার কারণে সাহারা মরুভূমির আয়তন বেড়েই চলেছে। প্রাকৃতিক দুর্যোগের সাথে যুক্ত হয়ে মানুষের বেখেয়ালি আচরণ এমন চলতে থাকলে অদূর ভবিষ্যতে সাহারার ঘনত্ব বৃদ্ধি পাবে, মানুষের জন্য যা হুমকি স্বরূপ।